শুভ সন্ধ্যা, Tale Hunter চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এবার kakababur protisodh গল্পের পরের অংশ। প্লেনটা 1.5 ঘন্টা লেট করে পৌঁছালো। kakababu 6 বছর পর এলেন ভোপালে। এয়ারপোর্টটা বেশ বদলে গিয়েছে, অনেক বড় আর আধুনিক হয়েছে। সেবারে সন্তু আর জোজো সঙ্গে এসেছিল। এখানে ছিল ধীরেন, রিনা আর তাদের দুই ছেলে। খুব আড্ডা আর মজা হয়েছিল। অবশ্য পরে খুনোখুনি আর সাংঘাতিক কাণ্ড হয়েছিল, তবু লোভীদের কাছ থেকে মুক্ত করা গিয়েছিল ভীমবেটকার মতো ঐতিহাসিক মূল্যবান জায়গা। ধীরেন আর রিনারা এখানে নেই। সুদর্শন এখানে থাকার ব্যবস্থা করে দিতে চেয়েছিলেন, কিন্তু kakababu কোনো ক্রমেই পুলিশের সাহায্য নিতে চান না। এর মধ্যে সুদর্শনের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে বেশ কয়েকবার, কিন্তু তিনি থাকবেন ঠিক করেছেন একটা হোটেলে, সেটা শহর থেকে একটু বাইরে। এই সময় ভোপালে খুব গরম হয়, তবু kakababu পরে আছেন একটা মোটা জামা, অনেকটা জ্যাকেটের মতো, উপহার পাওয়া। আসবার সময় তার বৌদি জিজ্ঞেস করেছিলেন, রাজা, তুমি ওখানে ওই জামাটা পরে যাচ্ছ, তোমার গরম লাগবে না? kakababu বলেছিলেন, বৌদি, কয়েকবার বৃষ্টিতে ভিজে আসায় বেশ ঠান্ডা লেগে গিয়েছে, তাছাড়া প্লেনে যাওয়ার সময় এক একদিন এমন ঠান্ডা ছাড়ে যে শীত লেগে যায়। সন্তু এখন বেশ ভালো আছে। তার বুকজোড়া বিশাল ব্যান্ডেজ এখনও রয়েছে বটে, কিন্তু সে নিজেই হেঁটে হেঁটে টয়লেটে যায়। বিছানায় শুয়ে শুয়ে পড়াশোনা শুরু করেছে। তার পরীক্ষা সামনে, সে এই অবস্থাতেই পরীক্ষা দেবে। সন্তু জিজ্ঞেস করেছিল, kakababu, এখন হঠাৎ ভোপালে যাচ্ছ কেন? kakababu এখনও ক্যাপ্টেন ধ্যানচাঁদের ডেট টেট খেলার কথা সন্তুকে বলেননি, কাউকেই বলেননি। সন্তুর ওই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, ভীমবেটকার গুহাগুলো আরেকবার দেখে আসবো ভাবছি, হাতে তো কোনো কাজও নেই এখন। কথাটা একেবারে মিথ্যে নয়, অন্য কাজও আছে, একবার ভীমবেটকাতেও যাবেন ঠিকই। নিজের ব্যাগটা সংগ্রহ করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলেন kakababu। এখন দুপুর 2টো। প্লেনে খাবার দিয়েছিল, কিন্তু তার পছন্দ হয়নি, খাননি। খিদে পেয়েছে, হোটেলে পৌঁছে কিছু খেতে হবে। ট্যাক্সির লাইন থেকে প্রথম ট্যাক্সিটাই নিলেন kakababu। ড্রাইভার একা, তার কোনো সঙ্গী নেই। চারদিকটা একবার দেখে নিয়ে দরজা খুলে তিনি ভিতরে বসলেন। ড্রাইভার জিজ্ঞেস করল, কোথায় যাবেন স্যার? kakababu বললেন, অলিম্পিক হোটেল, চেনো তো? ড্রাইভার বলল, নিশ্চয়ই চিনি, খুব বড় হোটেল। ট্যাক্সিটা এয়ারপোর্ট এলাকা থেকে বেরিয়ে ছুটল হাইওয়ে দিয়ে। পিছনে কোনো গাড়ি অনুসরণ করছে কি না তা দেখতে লাগলেন ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে। কেউ আসছে না বুঝে নিশ্চিন্ত হয়ে ভালো করে হেলান দিয়ে বসতেই চমকে উঠলেন। ড্রাইভারের পাশ থেকে উঠে এলো লায়লা, তার হাতে রিভলভার। সেই রিভলভার একেবারে kakababuর কপালে ঠেকিয়ে লায়লা বলল, একদম নড়বে না, তোমার ভাইপোর চেয়ে আমার টিপ অনেক ভালো, মাথাটা ছাতু করে দেব।
kakababu বিস্ময় সামলে নিয়ে হালকা গলায় বললেন, নলটা কপালে ঠেকিয়ে তারপর গুলি করলে তার জন্য আবার টিপ লাগে নাকি? লায়লা বলল, ট্রিগারটা টিপলে তোমার মাথার ঘিলুফিলু চারদিকে ছড়িয়ে পড়বে, সেটা কি ভালো হবে? kakababu বললেন, মোটেই ভালো হবে না, তাতে ট্যাক্সিটা নোংরা হয়ে যাবে, ড্রাইভার সাহেবকে কষ্ট করে ধুতে হবে। লায়লা বলল, সুতরাং চুপ করে বসে থাকো। তারপর ড্রাইভারকে বলল, গাড়ি থামাও, ওকে সার্চ করো। ড্রাইভার গাড়ি থামিয়ে নেমে এসে কাকাবাবুর পকেট হাতড়ে রিভলভারটা বের করে নিল। লায়লা বলল, ওর ক্রাচ দুটো সামনে নিয়ে এসো, ও দুটো ডেঞ্জারাস জিনিস। ড্রাইভার সে দুটো সরিয়ে নেওয়ার পর kakababu বললেন, এখন তো আমার কাছে আর অস্ত্র নেই, এবার তোমার রিভলভারটা সরাও। তুমি ছেলে মানুষ, হঠাৎ ট্রিগারে হাত চলে গেলে বিচ্ছিরি ব্যাপার হবে। লায়লা বলল, সরাবো, তার আগে তোমার হাত দুটো বাঁধতে হবে, নইলে তুমি ড্রাইভার বা আমার গলা টিপে ধরতে পারো। ড্রাইভার একটা লোহার চেন দিয়ে বেঁধে দিল কাকাবাবুর হাত। ড্রাইভার বলল, চোখ দুটো বাঁধা দরকার, কারণ আমরা কোথায় যাচ্ছি তা এর জানার দরকার নেই। প্রতি ট্যাক্সিতেই একটা লাল রঙের কাপড় থাকে, সেটা দিয়ে বাঁধা হলো কাকাবাবুর চোখ। kakababu বললেন, বিচ্ছিরি গন্ধ, যাই হোক, রিভলভারটা সরিয়েছ তো? লায়লা বলল, হ্যাঁ, তবে তুমি কোনো রকম চালাকির চেষ্টা করলে আমি কিন্তু ঠিক গুলি চালাবো। গাড়িটা আবার চলতে শুরু করলো। kakababu বললেন, কয়েকদিন আগে তুমি আমার চোখে শুকনো লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দিয়েছিলে, আজ একেবারে চোখ বেঁধে দেওয়ালে। চোখ বাঁধা থাকলে আমি কোনো রকম চালাকি করতে পারি না, তবে কয়েকটা প্রশ্ন করতে পারি, উত্তর দেবে? লায়লা বলল, প্রশ্ন শুনি, তারপর ঠিক করব উত্তর দেব কিনা। তুমি এই ট্যাক্সিটার মধ্যে কোথায় ছিলে? আমি তো ওঠার সময় তোমায় দেখিনি, ড্রাইভারের পাশের সিট খালি ছিল। ভালো করে দেখোনি, আমি ড্রাইভারের পায়ের কাছে শুয়েছিলাম কম্বল গায়ে দিয়ে। তা দেখিনি ঠিকই, আরেকটা ব্যাপার বুঝতে পারছি না, আমি কোন ট্যাক্সিটা নেব তা তোমরা বুঝলে কি করে? আমি তো অন্য ট্যাক্সিও নিতে পারতাম। তুমি কখন এয়ারপোর্টের ভিতর থেকে বেরোচ্ছ তা একজন জানিয়ে দিয়েছে মোবাইল ফোনে, সেই অনুযায়ী এই ট্যাক্সিটা এগিয়ে আনা হয়েছে। এটা ছাড়াও ওখানে আমাদের 7খানা ট্যাক্সির সঙ্গে ব্যবস্থা করা ছিল, একটা না একটাই তো তোমাকে উঠতেই হতো। এয়ারপোর্টের মধ্যেও তোমাদের লোক আছে? শুধু কি তাই, কলকাতা থেকেও তো একজন এই প্লেনে এসেছে তোমার সঙ্গে। ওরে বাবা, অনেক পয়সা খরচ করো তো তোমরা। কিন্তু জানলে কি করে যে আজই এই প্লেনে আমি ভোপাল আসব? তুমি 10 দিন আগে টিকিট কেটেছ, কোথাকার টিকিট কাটছো সেটা জানা কি খুব শক্ত? kakababu বললেন, হুম, তোমাদের দারুণ নেটওয়ার্ক, টাকা পয়সাও অনেক, আমার সেসব কিছুই নেই। এবার আমার লাস্ট কোয়েশ্চেন, তোমাদের ক্যাপ্টেন বলেছিলেন আমাদের লড়াই হবে সামনাসামনি, কিন্তু এটা কি হচ্ছে? আমার অস্ত্র কেড়ে নিয়ে চোখ আর হাত বেঁধে নিয়ে যাচ্ছ মেরে ফেলার জন্য, এটাই কি খেলার নিয়ম?
লায়লা বলল, হবে হবে, সামনাসামনি লড়াই হবে, সেই জন্যই তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে তুমি পুলিশের সাহায্য নিতে না পারো। শঙ্করপুরে তো তুমি পুলিশের সাহায্য নিয়েই বেঁচে গেলে। শঙ্করপুরে তোমাকে ধরে নিয়ে যেতে পারিনি বলে আমি কর্নেলের কাছে ধমক খেয়েছি, তাই এবারে আর আমি কোনো চান্স নেইনি। kakababu বললেন, শঙ্করপুরে আমি পুলিশের সাহায্য নিইনি, গাড়িটা হঠাৎ এসে পড়ল। লায়লা ধমক দিয়ে বলল, ওসব বাজে কথা ছাড়ো, এখানেও তুমি পুলিশের সাহায্য নিতে, সে সুযোগই আমরা দিইনি। তোমাকে বলা হয়েছিল তুমি একজন অ্যাসিস্ট্যান্ট রাখতে পারো, তোমার অ্যাসিস্ট্যান্ট উন্ডেড, তা আমরা কি করতে পারি? কর্নেলের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছি। kakababu একটুখানি হেসে বললেন, আমাকে ধমক দিতে পারে এমন মেয়েও আছে? ভালো ভালো, সার্কাসে তুমি কি খেলা দেখাতে? লায়লা বলল, তোমার কোয়েশ্চেন শেষ হয়ে গিয়েছে, now stop. kakababu বললেন, মাঝে মাঝে আমার গান গাইতে ইচ্ছে করে, গান গাইলে মন ভালো হয়ে যায়, একটা গাইবো? English or Bengali? Bengali হলে তো তুমি বুঝবে না, ঠিক আছে ইংলিশে গাইছি। একটুক্ষণ চুপ করে kakababu একটা গান বানালেন, তারপর নিজস্ব সুরে ধরলেন সেই গান। A girl plays with a tiger in a circus, but it's not alive, it's a carcass. Laila জিজ্ঞেস করলো, what is carcass? kakababu বললেন, কথাটার বানান হচ্ছে CARCASS, কিন্তু আরটা উচ্চারণ হয় না। কাস মানে মরা পশু। লায়লা ঝুঁকে এসে কাকাবাবুর গালে এক থাপ্পড় কষিয়ে বলল, ঠাট্টা হচ্ছে আমার সঙ্গে? স্টপ it, মরবে তো কিছুক্ষণ পরে, এখনও গানের শখ।
kakababu বললেন, আর যদি না মরি তাহলে তোমারও যে একটা থাপ্পড় পাওনা রইল আমার কাছে। যদি না মরি তাহলে এটা শোধ দেব কী করে? আমি যে মেয়েদের গায়ে হাত তুলি না। লায়লা ভ্যাংচাতে ভ্যাংচাতে বলল, তুমি আর ছেলে বা মেয়ে কারো গায়ে হাত তুলতে পারবে না Raja Roychowdhury. This is the last day of your life. গাড়িটা বড় রাস্তা ছেড়ে একটা অন্য রাস্তায় ঢুকলো বোঝা গেল। এই রাস্তাটা এবড়ো থেবড়ো, গাড়িটা লাফাচ্ছে, তবে বেশিক্ষণ নয়। এক জায়গায় গাড়িটা থেমে গেল। কেউ একজন দরজা খুলে বলল, রায়চৌধুরীকে আনতে পেরেছ? গুড, এবারও চোখ খুলে দাও। গলায় আওয়াজ শুনেই kakababu বুঝলেন এই সেই ধ্যানচাঁদ, অর্থাৎ কর্নেল। চোখ খোলার পর kakababu দেখলেন এসে পড়েছেন একটা জঙ্গলের মধ্যে। খানিকটা ফাঁকা জায়গায় একটা মরা গাছের গুঁড়িতে বসে আছেন দুজন লোক। কর্নেল ধ্যানচাঁদ যথারীতি পরে আছে প্যান্টকোট, একটা বড় মাংসের টুকরো থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সে বলল, welcome mister Roychowdhury, আজই আমাদের খেলা শেষ হয়ে যাবে, তার আগে আমরা একটু কিছু খেয়ে নিচ্ছি। সরি, তোমাকেও দেওয়া উচিত, তুমি কিছু খাবে?
একটুও চক্ষু লজ্জা না দেখিয়ে kakababu বললেন, হ্যাঁ খেতে পারি, আমার খিদে পেয়েছে। ধ্যানচাঁদ বলল, এই রায়চৌধুরীকেও মাটন রোস্ট দাও, লায়লা তুমিও খেয়ে নিতে পারো। kakababu চেন দিয়ে বাঁধা হাত দুটো তুলে দেখালেন। ধ্যানচাঁদ বলল, না না, হাত বাঁধা অবস্থায় খাবে কি করে? লায়লা ওর বাঁধন খুলে দাও, ওর কাছে অস্ত্রতস্ত্র নেই তো? লায়লা কাকাবাবুর বাঁধন খুলতে খুলতে বলল, নেই, তবে ওই ক্রাচ দুটো দূরে সরিয়ে রাখতে হবে, ডেঞ্জারাস জিনিস। ধ্যানচাঁদ বলল, হ্যাঁ শুনেছি, ওগুলো থেকে ছুরি টুরি বেরিয়ে আসে, গুলিও করা যায় নাকি? kakababu বললেন, হ্যাঁ গুলিও করা যায়। ধ্যানচাঁদ বলল, এ যে দেখছি জেমস বন্ডের অস্ত্রের মতো, ইন্ডিয়ায় তৈরি? kakababu বললেন, না, সুইডেনে। ধ্যানচাঁদ বলল, এ দুটো আমার নিজের কালেকশনে রেখে দেব, তোমার তো আর লাগবে না। কাকাবাবুকে এক টুকরো মাংস দেওয়া হলো আর একটা রুটি। তিনি বেশ তৃপ্তি করে খেয়ে বললেন, বাহ, ভালো মাংস, এবার একটু জল চাই। লায়লা এগিয়ে দিল একটা জলের বোতল। ধ্যানচাঁদ জিজ্ঞেস করল, তুমি কি সিগারেট কিংবা চুরুট খাও? তোমার শেষ যা যা ইচ্ছে আছে তা মিটিয়ে নিতে পারো। kakababu বললেন, না, আমি ওসব খাই না, আমার আর কিছু চাই না, I am fine. ধ্যানচাঁদও খাওয়া শেষ করে হাতটা ধুয়ে বলল, শোনো রাজা রায়চৌধুরী, আমি খেলাটা আজই মিটিয়ে ফেলতে চাই। আমি 6 মাস সময়ের কথা বলেছিলাম, কিন্তু আর ধৈর্য ধরতে পারছি না, তাছাড়া আমার অন্য কাজ আছে। kakababu বললেন, আমাকে ধরে বেঁধে নিয়ে এসে এতজন লোক মিলে মারার চেষ্টা করবে, এটাই বুঝি খেলার নিয়ম ছিল? ধ্যানচাঁদ বলল, না না, এরা সকলেই চলে যাবে, আমি বলে দিচ্ছি, আমি জেন্টালম্যান, কথার খেলাপ করি না, শুধু লায়লা থাকবে অ্যাসিস্ট্যান্ট হিসেবে। সে ড্রাইভারকে বলল, তুমি বাকি দুজনকে নিয়ে ফিরে যাও, এখানে আর আসতে হবে না, আমার গাড়ি একটু দূরে রাখা আছে, আমি তাতেই লায়লাকে নিয়ে ফিরে যাব। এই লোকটার ডেড বডি এখানেই পড়ে থাকবে, হায়না শিয়ালরা খেয়ে নেবে। অন্য লোক দুটিকে তুলে নিয়ে গাড়িটা স্টার্ট দিতেই kakababu চেঁচিয়ে বললেন, আমার ব্যাগ, আমার ব্যাগটা রয়ে গিয়েছে ট্যাক্সিতে। ট্যাক্সিটা থেমে গেল। ধ্যানচাঁদ হেসে বলল, এখনও ব্যাগের মায়া? ও ব্যাগ তো আর তোমার কাজে লাগবে না Roychowdhury. A dead man needs no luggage. ব্যাগটা এখানে পড়ে থাকারও কোনো মানে হয় না, তাতে তোমার পরিচয় জেনে যেতে পারে কেউ। ড্রাইভার যাওয়ার পথে একটা বড় নদী পড়বে, সেই নদীতে ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে যেও। kakababu দুকাত ঝাঁকালেন। ধ্যানচাঁদ ধরে নিয়েছে সে জিতবে, দেখা যাক। গাড়িটা চলে যাওয়ার পর ধ্যানচাঁদ বলল, রায়চৌধুরী, আমি তোমাকে চয়েস দিচ্ছি, তুমি আমার সঙ্গে তলোয়ারের লড়াই করতে চাও নাকি রিভলভার নিয়ে? kakababu একটু অবাক হয়ে বললেন, তলোয়ারের লড়াই আজকাল তো কেউ শেখে না। ধ্যানচাঁদ বলল, তুমি জানো কি না সেটা বলো, আমাদের ফ্যামিলিতে সকলকে শিখতে হয়, বহুকালের ট্রেডিশন। kakababu বললেন, কর্নেল, তুমি আমার সঙ্গে তলোয়ারের লড়াই করতে চেও না, আমি আগেই বলে দিচ্ছি তুমি পারবে না। এটা শুধু আমি নিজের সম্পর্কে গর্ব করে বলছি না, অল ইন্ডিয়া ফেন্সিং কম্পিটিশনে আমি চ্যাম্পিয়ন হয়েছি দুবার। এখন আমি খোঁড়া বলে ছোটাছুটি করতে পারি না, তাতে অসুবিধে হয়। তবু সারা ভারতে এই লড়াইয়ে আমার সমকক্ষ আছে মাত্র 4 জন, তুমি হেরে যাবে।
কর্নেল অবজ্ঞার সঙ্গে বলল, তুমি অল ইন্ডিয়া কম্পিটিশনে জিতেছ, আমি ইন্টারন্যাশনাল কম্পিটিশনে প্রাইজ পেয়েছি। তুমি 5 মিনিটের বেশি দাঁড়াতে পারবে না আমার সামনে। একটা লম্বা ব্যাগ পড়ে আছে একপাশে, সেটা জিপ খুলে দুটো খাপে ঢাকা তলোয়ার বের করলো ধ্যানচাঁদ। একটা কাকাবাবুর দিকে ছুঁড়ে দিয়ে বলল, লায়লার খুব ইচ্ছে তোমার বুকে আমি তলোয়ার বসিয়ে দিচ্ছি, সেই দৃশ্যটা ও দেখবে। লায়লা বলল, ফেয়ার গেম হবে, তুমি লড়াই করে হেরে গিয়ে মরবে। কাকাবাবু বললেন, তোমার শখ মিটিয়ে কর্নেল তোমাকে খুশি করতে পারবে বলে মনে হয় না। কাকাবাবুর কাছে ক্রাশ নেই, তিনি একটা গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। ধ্যানচাঁদ প্রথম আঘাত করতে আসতেই কাকাবাবু সেটা আটকালেন। তারপর ধ্যানচাঁদ লাফিয়ে লাফিয়ে যতবার মারতে এলো, কাকাবাবুর হাত চলল বিদ্যুতের মতো, অত্যন্ত তীক্ষ্ণ তার দৃষ্টি। একবার ধ্যানচাঁদের তলোয়ার খুব জোর ঠেলে দিয়ে কাকাবাবু বললেন, অত লাফিয়ে লাভ নেই কর্নেল, সিনেমায় ওরকম দেখায়, তুমি একটু পরে হাঁপিয়ে যাবে। কর্নেল বলল, শাট আপ, আমাকে উপদেশ দিচ্ছ কোন সাহসে? কাকাবাবু বললেন, ঠিক আছে, তোমাকে উপদেশ দেব না, এবার বুঝিয়ে দিচ্ছি তোমার দুর্বলতা কোথায়। ধ্যানচাঁদ আরও একবার লাফিয়ে উঠতেই কাকাবাবু তার হাতের মুঠোর ধার ঘেঁষে মারলেন প্রচণ্ড শক্তিতে। ধ্যানচাঁদের হাত থেকে তলোয়ারটা খসে পড়ে গেল। কাকাবাবু বললেন, তুলে নাও, আবার লড়ো। লায়লার দিকে তাকিয়ে বললেন, এবার বুঝলে তো কে কার বুকে তলোয়ার বসিয়ে দিতে পারে? ধ্যানচাঁদ বলল, থাক, এই খেলাটার দরকার নেই, অনেক সময় লাগবে, রিভলভার ভালো, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, 5টার সময় একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। ধ্যানচাঁদ নিজে রিভলভার হাতে নিল। কাকাবাবু বললেন, আমি কি আমারটা ফেরত পেতে পারি, নাকি আমাকে খালি হাতে লড়তে হবে? ধ্যানচাঁদ বলল, অফকোর্স তোমারটা ফেরত পাবে। রায়চৌধুরী, তুমি বোধহয় জানো না আর্মিতে আমার শার্প শুটার হিসেবে বিশেষ নাম ছিল, 3টে মেডেল পেয়েছি, আমার একটা গুলিও নষ্ট হয় না। কাকাবাবু কোনো মন্তব্য করলেন না। নিজের রিভলভারটা ভালো করে পরীক্ষা করে দেখলেন চেম্বারে গুলি ঠিকঠাক আছে কি না। তারপর বললেন, ঠিক আছে, আমি রেডি। ধ্যানচাঁদ বলল, আমি 20 পা দূরে গিয়ে দাঁড়াবো, লায়লা 1 2 3 গুনবে, তারপর আমরা একসঙ্গে গুলি চালাবো, ফাইট টু কিল। কাকাবাবু বললেন, হলিউডের ওয়েস্টার্ন সিনেমায় যেমন দেখা যায়, কিন্তু সেসব সিনেমার প্রত্যেকটাতে যে হিরো সে জেতে, ভিলেন তো কখনো জেতে না। ধ্যানচাঁদ বলল, আমি আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি, আমিই হিরো। কাকাবাবু বললেন, আমি এসেছি আমার ভাইপো সন্তুকে মারার চেষ্টার শাস্তি দিতে। তোমার ভাইয়ের মৃত্যুর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু সন্তুকে তুমি খুন করতে চেয়েছিলে। ধ্যানচাঁদ রুক্ষ গলায় বলল, ওসব বাজে কথা এখন থাক, লায়লা স্টার্ট। লায়লা গুনতে শুরু করতেই ধ্যানচাঁদ চট করে সরে গেল একটা গাছের আড়ালে। একটা হাত বের করে চালালো গুলি।
kakababu রিভলভার তুললেনই না। ধ্যানচাঁদের পরপর দুটো গুলি এসে লাগলো কাকাবাবুর বুকে, কিন্তু ভেতরে ঢুকলো না। গুলি দুটোই পড়ে গেল মাটিতে। দারুণ অবাক হয়ে গাছের আড়াল থেকে বেরিয়ে এসে ধ্যানচাঁদ বলল, এ কি হলো, এ কি হলো? লাইলা চেঁচিয়ে বলল, এ লোকটা জাদু জানে। kakababu এবার খালি জায়গায় পেয়ে গুলি চালালেন ধ্যানচাঁদের দিকে। গুলি লাগলো ডান হাতে, রিভলভারটা ছিটকে গেল। সে আ শব্দে আর্তনাদ করে বসে পড়ল মাটিতে। kakababu চেঁচিয়ে বললেন, এবার মারব তোমার বুকে, তারপরেই খেলা শেষ। অমনি লাইলা ছুটে এসে ধ্যানচাঁদকে আড়াল করে দাঁড়িয়ে বলল, না না, ওকে মারার আগে আমাকে মারতে হবে, প্লিজ আমাকে মারো। kakababu ধ্যানচাঁদকে ওভাবে মারতেন না, শুধু আরেকটু আহত করে দিতেন। লাইলাকে মারার তো প্রশ্নই ওঠে না। লাইলাও বুঝে গিয়েছে যে kakababu কোনো মেয়েকে মারবেন না। সে দুহাত তুলে ওই কথা বলতে বলতে ডান হাতের মুঠো থেকে একটা কিছু ছুঁড়ে মারল। এবারে আর লঙ্কার গুঁড়ো নয়, একটা গোল মতো জিনিস। সেটা দেখতে পেয়ে kakababu মাটিতে শুয়ে পড়ে গড়াতে গড়াতে দূরে সরে গেলেন যতটা সম্ভব। বিকট শব্দে ফাটল একটা হ্যান্ড গ্রেনেড, ধোঁয়ায় ভরে গেল জায়গাটা। kakababu মাটিতে মুখ গুজেছিলেন। আবার মুখ তুলতে দেখলেন লাইলা আর ধ্যানচাঁদ দৌড়চ্ছে একটা ঝোপের দিকে। ব্যথায় চিৎকার করছে ধ্যানচাঁদ। তারপরে পাওয়া গেল একটা গাড়ির শব্দ। kakababu তার বুলেট প্রুফ জামাটার ধুলো ঝাড়তে ঝাড়তে বললেন, পালালো। ওর লেগেছে, কিন্তু কতটা? ডান হাতের পাঞ্জাটাই কি উড়ে গিয়েছে?
ক্রাচ দুটো কুড়িয়ে নিয়ে kakababu জঙ্গলটা পেরিয়ে এলেন। কেউ তাকে তাড়া করল না। বড় রাস্তায় এসে তাকে অপেক্ষা করতে হলো খানিকক্ষণ। এখান থেকে ট্যাক্সি পাওয়া সহজ নয়। দু তিনটি প্রাইভেট গাড়িকে তিনি হাত দেখালেন, কেউ থামল না। তারপর এলো একটা মিলিটারি কনভয়। kakababu একেবারে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে দুহাত তুলে রইলেন। সামনের গাড়িটা ব্রেক কষল। এক্কেবারে তার খুব কাছে এসে জানলা দিয়ে মুখ বাড়িয়ে ড্রাইভার জিজ্ঞেস করল, কেয়া হুয়া? kakababu বললেন, জঙ্গলের মধ্যে আমার গাড়ি খারাপ হয়ে গিয়েছে, অনুগ্রহ করে কাছাকাছি কোনো বাস রাস্তা কিংবা ট্যাক্সি স্ট্যান্ডে আমাকে পৌঁছে দেবেন। ড্রাইভারের পাশে বসা একজন অফিসার জিজ্ঞেস করল, হু are you? এই জঙ্গলে কী করছিলে? kakababu বললেন, আমি একজন সায়েন্টিস্ট, এই জঙ্গলে বুনো চা গাছ পাওয়া যায় কি না তার খোঁজ করতে এসেছিলাম। অফিসারই জিজ্ঞেস করলেন, জঙ্গলের মধ্যে চা গাছ, এই ভোপালে? kakababu বললেন, ইয়েস, ভারতের অনেক জঙ্গলে বুনো চা গাছ পাওয়া যাচ্ছে, সেগুলো খুঁজে বের করাই আমাদের কাজ। কথাটা একেবারে মিথ্যে নয়। বছর দুয়েক আগে এক বৈজ্ঞানিক বন্ধুর সঙ্গে তিনি চা গাছের সন্ধানে মধ্যপ্রদেশের জঙ্গলে জঙ্গলে ঘুরে বেরিয়েছিলেন। এতদিন সকলে জানত চা গাছ শুধু হয় বাংলা, অসম আর ত্রিপুরায়, সেখানে চাষ করতে হয়, কিন্তু এখন অন্য কোথাও কোথাও জঙ্গলি চা গাছের সন্ধান পাওয়া যাচ্ছে। কাকাবাবুর কথা শুনে কৌতূহলী হয়ে অফিসার তাকে গাড়িতে তুলে নিলেন। তাকে জিজ্ঞেস করতে লাগলেন চা গাছের কথা।
বস্তার জেলার জঙ্গলে কয়েকটা বুনো চা গাছ আবিষ্কার করা হয়েছিল। kakababu শোনালেন সেই কথা। একটা মোড়ের মাথায় খালি ট্যাক্সি পাওয়া গেল। kakababu অফিসার ও ড্রাইভারকে অনেক ধন্যবাদ জানিয়ে নেমে পড়লেন সেখানে। এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলেন হোটেলে। রাতে পুলিশের কর্তা সুদর্শনের সঙ্গে টেলিফোনে অনেকক্ষণ কথা হলো, কিন্তু kakababu তাকে আজ দুপুরের ঘটনা বিন্দু বিসর্গও জানালেন না। kakababu সুদর্শনকে যে কয়েকটা বিষয়ে খবরাখবর নিতে বলেছিলেন, তিনি তার কিছু কিছু সংগ্রহ করেছেন। kakababu জিজ্ঞেস করলেন, কিছুদিন আগে মান্ডি শহরে খুন হয়েছে রামকুমার পাধি। আবার 5.5 বছর আগে এখানকার জেলে রামকুমার পাধি নামে একজন কুখ্যাত খুনি আত্মহত্যা করেছিল। এটা কি করে সম্ভব? কোনজন আসল? সুদর্শন বললেন, আসল রামকুমার পাধি খুন হয়েছে মান্ডিতে। kakababu বললেন, তাহলে জেলের মধ্যে যে আত্মহত্যা করেছিল সেই সূর্যকান্ত? সুদর্শন বললেন, হ্যাঁ, তবে তার নাম ছিল সূর্যকান্ত ওরফে ছোটেলাল। ছোটেলাল নামেও তাকে অনেকে চিনত। এই ছোটেলালের নামে ক্রিমিনাল রেকর্ড আছে। সে ছিল একটা স্মাগলার দলের চাই। দুর্লভ সব মূর্তি, ছবি, পুরনো কালের মুদ্রা পাচার করাতেই সে ছিল এক্সপার্ট। আবার এই ছোটেলালই সূর্যকান্ত নামে ইতিহাস বিষয়ে কিছু লেখা ছাপিয়েছিল কাগজে। সে নিজেই লিখত না অন্য কাউকে দিয়ে লিখিয়ে নিয়ে ছাপাতো তা জানা যায় না। ছোটেলাল আর সূর্যকান্ত এর মধ্যে কোনটা তার আসল নাম? বাড়িতে তার নাম ছিল সূর্যকান্ত। তার বাড়ি কোথায় ছিল জানতে পেরেছ? হ্যাঁ, তাও জানা গিয়েছে। তার বাড়ি ছিল ইন্দোর শহরে। তার বাড়িতে কে কে আছে? মা নেই, বাবা আছেন, এক বোন আর এক বড় ভাই। বড় ভাইয়ের নাম জানো? জানি, জগমোহন। এরা পদবি ব্যবহার করে না। এই জগমোহন ছিল আর্মি অফিসার, লেফটেন্যান্ট কর্নেল হয়েছিল, কিছুদিন আগে রিটায়ার করেছে। আর্মিতে তার সুনাম কেমন ছিল তা কি জানা যেতে পারে? তাও আমি খবর নিয়েছি রাজাদা। আর্মিতে জগমোহনের বেশ সুনামই ছিল। লোকের সঙ্গে ভদ্র ব্যবহার করত, ভালো অফিসার, তবে খানিকটা রকচটা। আর একটা কথা রাজাদা, এই জগমোহন সূর্যকান্তর বাবা বিমলা প্রসাদের নামে খুনের চার্জ ছিল। ভালো করে প্রমাণ হয়নি বলে মাত্র 5 বছরে জেল খেটেছে। এদের অনেক টাকা, কি করে এত টাকার মালিক হলো বিমলা প্রসাদ তা ঠিক জানা যায় না। ইন্দোরে ওদের বাড়ির ঠিকানা, টেলিফোন নম্বর জানো? ঠিকানা জানি, ফোন নম্বর আপনাকে পরে জোগাড় করে দেব। আর কিছু? সূর্যকান্ত জেলের মধ্যে আত্মহত্যা করেছিল না তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল? জেলের রেকর্ডে আত্মহত্যা বলেই লেখা আছে। ওরা তো আর অন্য কিছু বলে স্বীকার করবে না। তবে একটা কাজ করা যেতে পারে। সেই সময় ওই জেলের ইনচার্জ ছিলেন আবিদ খান। তিনি রিটায়ার করে এই শহরেই আছেন। আপনি তার সঙ্গে দেখা করলে তিনি হয়তো আসল ঘটনাটা বলতে পারবেন আনঅফিসিয়ালি।
কাকাবাবু বললেন, আমার পক্ষে ওই আবিদ খানের সঙ্গে দেখা করার একটা অসুবিধে আছে। সুদর্শন, তুমি আর একটা উপকার করতে পারো? তুমি আবিদ খানকে অনুরোধ করতে পারো এই হোটেলে আসবার জন্য। সুদর্শন বললেন, সে ব্যবস্থা করা যেতেই পারে। আবিদ খান বেশ মজলিসি মানুষ, গান বাজনার আসরে প্রায়ই দেখা যায়। এখন রিটায়ার করেছেন, হাতে অনেক সময়। আমি ওর সঙ্গে কথা বলে আপনার অ্যাপয়েন্টমেন্টের করিয়ে দিচ্ছি। রাজাদা, আপনার শরীর ভালো আছে তো? কাকাবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে, শুধু একটু ঠান্ডা লেগেছে। খুব গরমে অনেক সময় ঠান্ডা লেগে যায়। সুদর্শন বললেন, তা ঠিক, বুকে ঘাম বসে যায়। রাজাদা, আপনি কিন্তু আমাকে এখনও বলেননি যে আপনি সূর্যকান্ত আর তার ফ্যামিলি সম্পর্কে কেন এত ইন্টারেস্টেড। কাকাবাবু বললেন, জানাবো, সময় হলেই জানাবো। আবিদ খান দেখা করতে এলেন দুদিন পরে, সন্ধেবেলা। বেশ হৃষ্টপুষ্ট মানুষ, মস্ত বড় গোঁফ, মাথার চুল সব সাদা, পাজামা আর ঘি রঙের পাঞ্জাবি পরা। কাকাবাবুকে আদাব জানিয়ে বললেন, রায়চৌধুরী সাহেব, আপনার সঙ্গে আমার আগে পরিচয় হয়নি বটে, কিন্তু আপনার বুদ্ধিতেই যে ভীমবেটকায় অনেক ক্রিমিনাল ধরা পড়েছিল তা আমি জানি। আপনি যে আমার সঙ্গে আলাপ করতে চেয়েছেন তাতেই আমি খুব আনন্দিত হয়েছি। কাকাবাবু তার হাত ধরে চেয়ারে বসিয়ে বললেন, খান সাহেব, আমার পক্ষে হোটেল থেকে বেরোনোর একটু অসুবিধে আছে। আপনি নিজেই যে এসেছেন তাতে আমি ধন্য হয়েছি। আবিদ খান বললেন, না না, আমি তো শুনেছি আপনার তবিয়ত ভালো নেই, আমি আসবো না কেন? অনেকদিন জেলখানার মধ্যে ছিলাম, এখন রোজ বাইরে ঘুরে বেড়াই, গান বাজনা শুনতে যাই, আর কোনো কাজ নেই। কাকাবাবু বললেন, জেলখানার মধ্যে কত রকম ঘটনা ঘটে, আপনার নিশ্চয়ই অনেক অভিজ্ঞতা হয়েছে, একটা বই লিখে ফেলুন না। আবিদ খান হেসে বললেন, লেখার ক্ষমতা থাকলে লিখতাম, সকলের কি আর সে ক্ষমতা থাকে? আপনি কি জানতে চান? হুকুম করুন। কাকাবাবু বললেন, ভীমবেটকায় যাদের ধরা হয়েছিল তাদের একজনের নাম সূর্যকান্ত, কিন্তু পুলিশ রিপোর্টে তার নাম নেই, তাতে আছে রামকুমার পাধির নাম, তাই না? আবিদ খান বললেন, রামকুমার পাধির নাম ছিল, কিন্তু সে আসলে ধরা পড়েনি, পুলিশ ভুল করে অন্য একজন রামকুমার পাধিকে ধরেছিল। কাকাবাবু বললেন, সে অন্যজনই সূর্যকান্ত। আবিদ খান বললেন, না তো, পরে জানা গিয়েছে তার নাম ছিল ছোটেলাল, অন্য আসামিরাই তাকে চিনিয়ে দিয়েছে। সে ছিল একজন স্মাগলার, একটা ডাকাতির কেস ছিল তার নামে। কাকাবাবু বললেন, ছোটেলাল আর সূর্যকান্ত একই লোকের দুই নাম, কিন্তু পুলিশের কেসে তার নাম তো বদলানো হয়নি, রামকুমার পাধিই ছিল। আবিদ খান বললেন, আসল ব্যাপার কি জানেন, যে পুলিশ অফিসার তাকে আইডেন্টিফাই করেছিল তার দৃঢ় বিশ্বাস ছিল ওই লোকটাই রামকুমার পাধি। একটা ফটো এনে দেখিয়েছিল, রামকুমার পাধির সঙ্গে ছোটেলালের চেহারারও কিছুটা মিল আছে, সুতরাং পুলিশের সন্দেহ হয়নি।
kakababu বললেন, ওই সূর্যকান্ত কিংবা ছোটেলাল নামের লোকটা কেমন ছিল আপনার মনে আছে? আবিদ খান বললেন, জি মনে আছে, বেশি বছর আগের তো কথা নয়। লোকটা এমনিতে চুপচাপ থাকতো, তবে খুব বদরাগী আর গোয়ার। হঠাৎ হঠাৎ রেগে উঠত। একদিন একজন ওয়ার্ডারের নাকে হঠাৎ ঘুষি মেরে রক্ত বের করে দিয়েছিল। আর একদিন অন্য একজন আসামির সঙ্গে মারামারি করেছিল। অথচ তাকে দেখলে বোঝা যাবে না, মনে হতো ভালো বংশের ছেলে। অনেক ভালো বাড়ির ছেলে বখাটে হয়ে যায়, এ ছিল সেই ধরনের। kakababu জিজ্ঞেস করলেন, সুলতান আহমেদ কে ছিল? আবিদ খান বললেন, সুলতান, সে ছিল ডেপুটি জেলর। সে সূর্যকান্তকে জেরা করার সময় খুব মারধর করত। না না, আসামিদের জেরা করার জন্য তো সিআইডি অফিসে নিয়ে যাওয়া হতো, জেলের মধ্যে তো জেরা হয় না। জেলে আসামিরা কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে তা সামলানোর ভার ছিল সুলতান আহমেদের উপর। সূর্যকান্ত কি আত্মহত্যা করেছিল? প্লিজ সত্যি কথাটা বলবেন। না, আত্মহত্যা করেনি, কিন্তু পুলিশ রিপোর্টে আত্মহত্যার কথাই আছে। আত্মহত্যার মতোই দেখিয়েছিল। একদিন সকালবেলা দেখা গেল সে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে, রিপোর্টেও তাই আছে। অথচ আপনি বলছেন সে আত্মহত্যা করেনি, তাহলে কেউ তাকে মেরে ফেলেছিল। সুলতান আহমেদ নয়? না হলে পরে সুলতান আহমেদের জেল হলো কেন? রায়চৌধুরী সাহেব, সুলতান আহমেদের জেল হয়েছে তার কারণ সে কয়েদিদের খাবারের বরাদ্দ থেকে রেগুলার টাকা চুরি করত। আমি তাকে ধরিয়ে দিয়েছি। শুধু টাকা চুরির জন্য 10 বছরের জেল হয়? লোকটা মারকুটেও ছিল, একটু গণ্ডগোল দেখলেই কয়েদিদের ধরে ধরে পেটাতো। একটা 19 বছরের ছেলে তার মার খেয়ে হঠাৎ মারা যায়, সেই অপরাধে তার লম্বা জেল হয়। কিন্তু সে সূর্যকান্তকে মারেনি, এটা আমি ভালো করেই জানি। আপনি ভালো করেই জানেন, তার মানে কি আপনিই সূর্যকান্তকে মেরে ফেলেছিলেন? একগাল হেসে আবিদ খান বললেন, আমি যদি মারতাম তাহলে আজ আপনার সামনে তা স্বীকার করতেও আমার অসুবিধে ছিল না। অত পুরনো ঘটনার জন্য তো এখন আমার শাস্তি হবে না। আমি কখনো মারধর করিনি, জীবনে কোনোদিন কাউকে একটা থাপ্পড়ও মারিনি। ওসব নোংরা কাজ করতো আমার নিচের অফিসাররা, সূর্যকান্তকে মারে অন্য আসামিরা। kakababu বললেন, জেলের মধ্যে অন্য আসামিরা একজনকে মেরে ফেললো, এটা কি করে সম্ভব? আবিদ খান বললেন, আপনাকে বুঝিয়ে দিচ্ছি। সব আসামিরাই তো আলাদা আলাদা খুপড়িতে থাকে না। কিছু কিছু আসামিকে বড় একটা হল ঘরে রাখা হয়, সেখানে একসঙ্গে 10-12 জন থাকে। ভীমবেটকার আসামিরা সকলে এইরকম একটা ঘরে ছিল। আপনি তো জানেনই, ওই 10 জন আসলে এক দলের নয়, আলাদা আলাদা দলের। ওদের মধ্যে প্রায় মারামারি হতো। একদিন রাতে ওরা 2-3 জনে ঘুমের মধ্যে সূর্যকান্তের গলা টিপে মেরে ফেলে। তারপর ওরই জামাটা গলায় বেঁধে লোহার গড়াতে ঝুলিয়ে দেয়। রাতে গার্ডরা কিছু টের পায়নি, সকালে দেখা গেল ওই অবস্থা। আপনারা বুঝেছিলেন ওটা আত্মহত্যার কেস নয়?
আমাকে সকালবেলাতেই কোয়ার্টার থেকে ডেকে এনেছিল। দেখলেই বোঝা যায় ওভাবে আত্মহত্যা করা যায় না। গলায় আঙুলের দাগ, কোনো মানুষই নিজের গলা টিপে মারতে পারে না। রিপোর্টে সে কথা লেখেননি কেন? তাহলে অনেক ঝামেলা হতো, এনকোয়ারি হতো আমাদের নামে, গাফিলতির অভিযোগ উঠত। আসামিদের ঠিক কে কে সূর্যকান্তকে মেরেছে, কী জন্য মেরেছে তা জানার কোনো উপায় ছিল না। কেউ কিছু স্বীকার করেনি, আমরা কিছুই প্রমাণ করতে পারতাম না। তাই আত্মহত্যা বলে চালিয়ে দেওয়াই সহজ ছিল। পুলিশের মারে কোনো কোনো আসামির মরে যাওয়ার মতো ঘটনাও তো ঘটে। কখনো কখনো ঘটে, আমি অস্বীকার করছি না, কিন্তু সূর্যকান্তের মৃত্যু সেভাবে হয়নি, তা আমি হলফ করে বলতে পারি।
অর্থাৎ সূর্যকান্ত বা ছোটেলাল নিজেও ছিল একজন ক্রিমিনাল। অন্য ক্রিমিনালদের মধ্যে দু একজন তাকে খুন করেছে। কারা খুন করেছে তা জানা যায়নি। আপনারাও রিপোর্টে তা চেপে গিয়েছেন। ঠিক তাই।
কাকাবাবু বললেন, ধন্যবাদ, আমার এটুকুই শুধু জানার দরকার ছিল। আবিদ খান সাহেব, আমি কথা দিচ্ছি, এতদিন পর এসব নিয়ে আমি খবরের কাগজ টাগজে কিছু জানাবো না। আমি জানতে চেয়েছি ব্যক্তিগত কারণে। আবিদ খান সাহেব বললেন, ক্রিমিনালদের মধ্যে এরকম প্রায়ই ঘটে, দেশের মধ্যে হোক বাইরে হোক, নিজেদের মধ্যে মারামারি করে দু একজন মরে। কাকাবাবু বললেন, অনেকক্ষণ কথা হয়েছে, আসুন এবার চা খাওয়া যাক। আজ কোথায় গান শুনতে যাচ্ছেন?